আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি, আমরা দপ্তরি কাম প্রহরী। আমরা আসলে অত্যন্ত সৌভাগ্য যে আমরা আমাদের জাতি যারা করে সেই শিক্ষক মহোদয়গণের সাথে আমরা চাকরি করতে পারি। এটা আমাদের অত্যন্ত সৌভাগ্য, যেটা আসলে সবার ভাগ্যে জোটে না। আমরা সবসময় শিক্ষিত সমাজের সাথে, শিক্ষক মহোদয়দের সাথে আমাদের বসবাস। এই শিক্ষকরাই আগামীর জাতি গড়ার কারিগর। এই শিক্ষকরাই এই সমাজে ন্যায় ও নিষ্ঠা প্রতিষ্ঠিত করার কারিগর। কারণ শিক্ষকরাই যে ন্যায় নীতি এই সমাজে প্রতিষ্ঠিত করবে, আগামীর ভবিষ্যৎরা, আগামীর প্রজন্মরা সেই ন্যায় নীতি মানুষের সাথে প্রয়োগ করবে। আমি সেই শিক্ষক মহোদয়ের কাছে আজকে একটা প্রশ্ন রেখে যেতে চাই বা কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমরা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরী আছি, আমাদের 24 ঘন্টা নিয়ে কোনো সুনির্দিষ্ট কোনো পরিপত্র, প্রজ্ঞাপন কোনো কিছুই নেই। হ্যাঁ, এবং মাঠ পর্যায়ে ছড়িয়ে আছে আমাদের 24 ঘন্টা ডিউটি। এবং আমাদের অধিদপ্তর বা আমাদের যে মামলা অধিদপ্তর থেকে বলা হয়েছে যে আমাদের 24 ঘন্টা ডিউটি না, আমাদের স্কুল টাইম ডিউটি। যাই হোক, ওটা বাদ দিলাম। আমি শিক্ষক মহোদয়দেরকে বলতে চাই যে একটা মানুষ 24 ঘন্টা কি ডিউটি করতে পারে, এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। যেহেতু আপনারা এই জাতি গড়ার কারিগর, আপনারা এই সমাজে ন্যায় নীতি প্রতিষ্ঠিত করার কারিগর, হ্যাঁ, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন যে একজন দপ্তরি কাম প্রহরী কি 24 ঘন্টা ডিউটি করতে পারে? আমি আপনাদেরকে উদ্দেশ্য করে একটা জিনিস বলতে চাই যে বিদ্যালয় থেকে কোনো কিছু হারিয়ে গেলে, বিদ্যালয় থেকে যদি কোনো কিছু চুরি হয়, সেই চুরির দায়ভার একজন দপ্তরি কাম প্রহরীর উপর তুলে দেওয়া হয়। তার উপরে তুলে দিয়ে তাকে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা জরিমানা করা হয়। আসলে এটা কি আদৌ ঠিক? আমি এই সমাজের বিবেকবান শিক্ষক মহোদয়দেরকে বলতে চাই, জানাতে চাই যে এটা কি আসলে ঠিক, যেখানে সুনির্দিষ্ট কোনো পরিপত্র প্রজ্ঞাপন না থাকার কারণে আপনি সরাসরি বলতে পারেন না একজন দপ্তরিকে যে 24 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। এটা সম্পূর্ণ শ্রম আইনকে লঙ্ঘন করা হয়। হ্যাঁ, আর সেখানে একজন দপ্তরিকে কিভাবে আপনারা, একজন গরিব দপ্তরি, তার সামান্যতম বেতন, তার উৎসব ভাতা নেই, সেখানে একজন গরিব দপ্তরির উপর লক্ষ লক্ষ টাকা যখন আপনারা জরিমানা তুলে দেন নিরপরাধ বিনা দোষে, তখন কিন্তু এটা কিন্তু সীমা লঙ্ঘন হয়ে যায়, একটা গরিব মানুষের উপর জুলুম হয়ে যায়। তাই আমি আমার বিবেকবান এবং জাতি গড়া শিক্ষক মহোদয়কে বলতে চাই, যেভাবে আপনারা সমাজে ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠিত করেন, সেভাবে সেই ন্যায় নিষ্ঠা যেন আমাদের দপ্তরি সমাজের সাথেও হয়, আমাদের সাথে যেন অন্যায় কোনো কিছু না হয়। আপনারা জাতি গড়ার কারিগর, আপনারা বিবেকবান, আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আসলে একজন দপ্তরির উপর যে আমি এই জরিমানাটা তুলে দিচ্ছি, এটা কি আসলে ঠিক হচ্ছে নাকি তার উপর জুলুম হচ্ছে? কারণ এই বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরীদের জন্য সুনির্দিষ্ট কোনো নীতিমালা নেই। হ্যাঁ, এবং সেখানে একটা মানুষের উপর, আচ্ছা কোনো কিছুই নেই, আমার কথা হচ্ছে কোনো কিছুই নেই, তারপরও সে যদি অপরাধী যদি না হয় তাহলে তার উপর যে জরিমানা তুলে দেন, এটা তো একজন মজলুমের উপর জুলুমের সমান, একজন মজলুমের উপর জুলুমের সমান, একজন গরিবের উপর জুলুমের সমান হয়ে যায়। সুতরাং আমরা চাই, আমরা আমাদের যে শিক্ষক মহোদয়ের সাথে একসাথে আছি, তারা আমাদের অভিভাবক, তারা শিক্ষক মহোদয়, তারা জাতি গড়ার কারিগর, সমাজের ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠিত করার কারিগর, এবং তারা আমাদের সাথেও সেম, যেন অন্যায় কোনো কিছু না হয় তারা সবসময় খেয়াল রাখবে, কারণ তারা আমাদের অভিভাবক। অভিভাবকরা তাদের সন্তানদেরকে কখনোই বিপদগ্রস্ত করে না, তাদেরকে হতাশাগ্রস্ত করে না। ভুল বুঝাবুঝি এই সমাজের প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের হয়। অভিভাবকরা সবসময় তাদের সন্তান ছোট ভাইদেরকে ক্ষমা করে দেয়।